আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, জীবনে একটাই, এই এক জীবনে আপনারা আর যাই করেন আর না করেন ভ্রমণ করবেন, কারণ ভ্রমণে আপনাকে শান্তি দিবে, শিক্ষা দিবে, মহান আল্লাহ তাআলার রহমতের যে প্রকৃতি, যে বিশ্বমণ্ডল, যে পৃথিবী, এইটা সম্বন্ধে আপনি জানতে পারবেন মহান আল্লাহ তাআলার রহমতের কত নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে এই পৃথিবী জুড়ে। তো চলুন আজকে সেই রহমতের নিদর্শন স্বরূপ আজকে আমরা একটি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য জায়গায় এসে পৌঁছেছি। চলুন আজকে ঘুরে ঘুরে কিছুটা সময় এই জায়গাটা দেখি। তো চলুন। প্রিয় বন্ধুরা, আমরা বর্তমানে আজকে আমি বাসায় যাওয়ার পথেই দাঁড়িয়ে পড়লাম। আসলে আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে নিয়মিত ভিডিও দিতে পারছি না একটু ব্যস্ততার জন্য। তো তারপরেও মাঝে মাঝে ভিডিও দেওয়ার মনস্থির করি, তারই ইচ্ছেতে আজকে আসলে এই জায়গাটি আসা। আজকে আমরা এই জায়গাটিতে এসেছি, সে আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971 সালের সেই বিজয়ের মাস, ডিসেম্বর মাস। আজকে ডিসেম্বর মাসের প্রায় শেষ হতে চললো, আর 2 দিন, আজকে 30-31শে মাস আর একদিন। এই বিজয়ের মাসের আমরা আমাদের সারা দেশের প্রতিটি আনাচে কানাচে সে বিজয়ের স্মৃতিময় নানান রকম দুঃখ বেদনা ভরা স্মৃতি, আনন্দে ভরা স্মৃতিগুলো আমাদের আসলে এখানে এখানে সেখানে লুকিয়ে আছে। তারই আসলে উদাহরণস্বরূপ আজকে আমরা এসেছি সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক পূর্বভাগে অবস্থিত একটি সুন্দর স্মৃতিময় জায়গাতে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই স্মৃতিময় জায়গার আসলে সৌন্দর্য, ঠিক ওই জায়গাতে পুরা সৌন্দর্যটা আমরা উপভোগ করব কিছুটা সময়। এটাই হচ্ছে আসলে গণকবর, যেখানে আমাদের মহান মুক্তিযোদ্ধারা শায়িত আছেন জান্নাতের ফুলের বাগানে। আজকে আমরা সেই জান্নাতের বাগানের স্মৃতির আঙ্গিনায় কিছুটা সময় কাটাবো।
এই সেই স্মৃতিময় জায়গা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ব ভাগে অবস্থিত।